তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে, বন্ধ বন্ধ করেছে।
হ্যাঁ স্যার, আমরা ছিলাম,
সবকে নাকি মাথায় তুলে মুসলমান এখানে অনেক মুসলিমরা এসছে, এদেরকে নিয়ে পালিয়ে যেতে হয়, আমরা নাকি তুলে নিয়ে পালিয়ে যাবো। ভারত মাতা কি। আপনারা জানেন যে আজকে
বলা শুরু করলো, লাইভ অন করে দিচ্ছি।
ভারতরত্ন Atal bihari bajpyee, যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং যিনি যার নেতৃত্বে ভারতবর্ষে একাধিক উন্নয়নমূলক কাজ তার কার্যকালে আমরা দেখেছি। সর্বোপরি পোখরান পরমাণু যে বিস্ফোরণ বা পরমাণু পরীক্ষার মধ্য দিয়ে দেশকে পরমাণু শক্তিধর দেশ হিসেবে, বিশ্বের বৃহৎ শক্তি হিসেবে পরিণত করেছেন আমাদের ভারত মাতাকে, তিনি ভারতরত্ন Atal bihari bajpyee. আজকের দিনটি আমাদের জাতীয় সরকার, ভারত সরকার গুড গভর্নেন্স ডে অর্থাৎ সুশাসন দিবস হিসেবে পালিত করার আহ্বান করেছেন। সরকারি, বেসরকারি, রাজনৈতিক, সামাজিক সংগঠন যথোপযুক্ত মর্যাদায় এই দিনটি পালন করছে। তাই প্রথমেই ওনার বিদেহী আত্মাকে প্রণাম জানাই এবং এই মহামানবের আশীর্বাদে আমাদের দেশ যেন আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করে এই প্রার্থনা করি। আজকে নন্দীগ্রামে বিধায়ক হিসেবে আমার উদ্যোগে ভারতীয় জনতা পার্টির ব্যবস্থাপনায় আমরা সতেরোটি অঞ্চলে সতেরো জায়গায় আট হাজার মানুষকে সেবাদান করছি। আট হাজার মানুষ আজকে সেবা গ্রহণ করছেন, শীতবস্ত্র উপহার দেওয়া হচ্ছে এবং সাথে সাথে অটলজির জন্মদিন তথা সুশাসন দিবস পালিত হচ্ছে। তার বাইরেও আমরা আমাদের রেয়াপাড়া সিদ্ধনাথ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে তুলসী পূজন দিবস হিসেবে আমরা তুলসী মাতাকে, তুলসী রানীকে এখানে প্রতিষ্ঠা করেছি তার কলসে এবং প্রণাম নিবেদন করে প্রদীপ প্রজ্বলন করেছি এবং এখানে আমাদের তুলসী বিতরণের কর্মসূচি রাখা হয়েছে। তাই আজকের এই দিনে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। সংক্ষিপ্ত প্রোগ্রাম সব জায়গায় হচ্ছে, বৃহৎভাবে আমরা করিনি, সব জায়গায় সতেরোটি জিপিতে একই সঙ্গে এগারোটার সময় হচ্ছে। তাই আসুন আমরা সবাই মিলে আজকের দিনে শপথ নিই যাতে আমরা সুশাসন দিতে পারি। এখানকার গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, উপপ্রধান, এখানকার মন্ডল সভাপতি সৌমিত্র, সাংগঠনিক এই জেলার যুব সভাপতি ভাই দেবাংশু, আমাদের এই ব্লকের কো বিধানসভার কো কনভেনার তথা আমাদের নেতৃত্ব অঞ্জন ভারতী, জেলা কমিটির সহসভাপতি এবং ব্লকের কো কনভেনার দীর্ঘদিনের পঞ্চায়েত সতীর্থ পবিত্র সহ সমস্ত নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাবো যে তারা সকাল নটায় আমি বলেছি, তারা দু ঘন্টার মধ্যে এই প্রস্তুতি নিয়েছেন। বিশেষ করে খোদামবাড়ি গ্রাম পঞ্চায়েতের সমস্ত বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমাদের সাথী মোর্চার নেতৃবৃন্দ, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে ধন্যবাদ জানিয়ে, যেহেতু বেলা হয়েছে সাড়ে বারোটা বাজে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা সবাই মিলে আমাদের এই উপহার গ্রহণ করবেন। এ পাওয়া যাবে, মাতাল পাওয়া যাবে। গুড গভর্নেন্স ডেতে ছড়িয়ে দিয়েছি প্রোগ্রাম, সেন্ট্রালি না করে সতেরোটা জিপিতে এই প্রোগ্রাম হচ্ছে
দাদা, আজকে অমিত শাহজি
এবং তার সাথে সাথে তুলসী পূজন দিবসও পালন হচ্ছে। বলুন।
আজকে অমিত শাহজি আসছেন, নাড্ডাজিও আসছেন, সাংগঠনিক কি বৈঠক রয়েছে?
না, আমি এটা নিয়ে বলবো না। আপনি রাজ্য সভাপতিকে জিজ্ঞেস করুন, তিনি বলতে পারবেন।
একটা ধরো না
দলের সাংগঠনিক প্রোগ্রাম আমি বলতে পারবো।
দাদা, আরেকটা বিষয়, ব্রাত্য বসু বলছেন যে আচার্য নিযুক্ত যে সমস্ত উপাচার্য হয়েছে তাদেরকে গণ ইস্তফা দেওয়ার কথা বলছে। আচার্য যাদেরকে, রাজ্যপাল যাদেরকে নিযুক্ত।
সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন। এতদিন রাজ্যপালকে চ্যালেঞ্জ করছিলেন, এখন মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে এই অধ্যাপকের তো অধঃপতন ঘটেছে।
তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট রাজ্যপাল মহোদয়কে নতুন উপাচার্য নিয়োগ থেকে যেমন বিরত করেছেন, সাথে সাথে নতুন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কিছু গাইডলাইন বেঁধে দিয়েছেন। প্রথম বলেছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মিটিং, সেটা হয়েছে, আমরা দেখেছি দশ তারিখে। কি হয়েছে ভিতরের খবর কেউই জানাননি। আর দ্বিতীয় হচ্ছে তিনজন প্রতিনিধি ভাইস চ্যান্সেলর সিলেকশন করবেন। যতক্ষণ না সিলেকশন হয় যাদের নিয়োগ হয়েছে তারা থাকবে। এই তিনজন প্রতিনিধি কারা? রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি, চ্যান্সেলরের প্রতিনিধি মানে মহামান্য রাজ্যপালের, আর একজন ইউজিসির প্রতিনিধি। এই এই প্রক্রিয়াটা কেন শেষ করছেন না ব্রাত্যবাবুরা? তারা এই প্রক্রিয়াটা শেষ করে পশ্চিমবাংলার শিক্ষাটা কোনো চাকরি দিতে চান না তো, চাকরি দিতে চান না বলেই উচ্চশিক্ষা ইউনিভার্সিটিগুলো চলুক চায় না। ইউনিভার্সিটিতে পড়লে এম এ পাস করবে, এমএসসি এম কম পড়বে, বিএড করবে, ডক্টরেট হবে, তাদেরকে চাকরি দিতে হবে। তাই তারা চায় না যে ইউনিভার্সিটিতে যে জটিলতার মূল কথা হচ্ছে চাকরি দেব না। একটা গ্রুপ ডির চাকরি দিলেও পঁচিশ হাজার টাকা মিনিমাম বেতন হবে, পঁচিশ হাজার টাকা দিয়ে চারটে ভোট পাবো। আর এই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে ভাগ করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই তাহলে দুশো ভোট পাবো। mamata banerjee র ছকটা হচ্ছে ভোটের রাজনীতি। মুসলমানদের বলবো তোমরা বিপন্ন, বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে, আমরা নাকি আজানও বন্ধ করে দেবো। উনত্রিশে নভেম্বরের কলকাতায় মসজিদের পাশেই সভা হয়েছিল, তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে, বন্ধ বন্ধ করেছে।
হ্যাঁ স্যার, আমরা ছিলাম।
সবকে নাকি মাথায় তুলে মুসলমান এখানে অনেক মুসলিমরা এসছে, এদেরকে নিয়ে পালিয়ে যেতে হয়, আমরা নাকি তুলে নিয়ে পালিয়ে যাবো মানে। যাই হোক, এইসব করে ধাপ্পাবাজি করে শেষ করছে। গতকাল টেটের নামে এক হাজার টাকা করে বেকার যুবকদের ধ্বংস হয়েছে। দেড়শো টাকা আগে পরীক্ষার ফি ছিল, এর আগে সরকারি পরীক্ষায় চাকরির পরীক্ষায় দেড়শো টাকা ফি ছিল, এবারে পাঁচশো টাকা করে নিয়েছে।
কিছু আয় হলো।
আপনার আয় তো হলো, নইলে সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করবে কি? সুপ্রিম কোর্টে চোরেদের বাঁচানোর জন্য লয়ার পেমেন্টটা করতে হবে, তাই বেকার যুবকদের কাছ থেকে পাঁচশো টাকা করে তুলে সাতাশ কোটি তুলেছে।